আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ফোনের ব্লগিং নিয়ে আসলাম, আনবক্সিং ব্লগিং। আজকের ফোনটি হচ্ছে গ্রামীণ ডিস্ট্রিবিউশন হাউসের G D L Switch four G. এই ফোনটি মার্কেট প্রাইস দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত। আমি এটা ডিলার রেটে নিয়েছি সতেরোশো টাকাতে। এটাতে কী কী ফিচার আছে দেখাচ্ছি। ফোনটি দেখতে বেশ বড়, ব্যাটারিটা বেশ বড়, কিন্তু ব্যাটারি ব্যাকআপ তেমন একটা দেয় না। যদি ইন্টারনেট চালান তাহলে সাত আট ঘন্টা ব্যাকআপ দেয়। এটাতে ব্লুটুথ আছে, দুই হাজার এমএচ ব্যাটারি উল্লেখ করা থাকলেও এটা এক হাজার এমএচ সার্ভিস দেয় না। ক্যামেরা নামের মতো একটা ক্যামেরা আছে, পিছনে সামনে ক্যামেরা আছে ভিডিও কলে করার জন্য। ভিডিও কল যে করবেন আপনি সেটা হচ্ছে চ্যাটার অ্যাপ নামে একটা অ্যাপ দিয়ে। আমি অনেক চেষ্টা করছি চ্যাটার অ্যাপস লগ ইন করতে, কিন্তু হয় নাই। এই ফোনেতে সামনে একটা সেলফি ক্যামেরা আছে এবং পিছনে একটি ক্যামেরা আছে। ক্যামেরা থাকলেও খুবই নিম্নমানের, এগুলো ছবি কোনো রকম দেখা যায় আর কি। আর সামনে ক্যামেরা দেওয়ার কারণ হচ্ছে এই ফোনেতে চ্যাটার নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপ দিয়ে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। তবে চ্যাটার অ্যাপ থেকে চ্যাটার অ্যাপ, আপনি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু সাপোর্ট করবে না। এটা একটা বাটন ফোন, ওই বাটন ফোনে এইগুলাতে দেয় নাই। Four G supported, four G network, four G বলতে four G network. Chatter app যেটা আপনি এই ফোনেতে আছে, এটাতে লগ ইন করতে হবে, কিন্তু আমি অনেক চেষ্টা করছি লগ ইন করতে পারি নাই, আইডি করতে পারি নাই। চ্যাটার অ্যাপ আপনার এই ফোন থেকে আর একটা অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করতে হবে, কোড বার কোড দেওয়া থাকে, কিন্তু আর একটা ফোনে ইনস্টল হলেও আপনি লগ ইন করতে পারবেন না। কিসের জন্য এটা দিচ্ছে আমি বুঝলাম না। অনেক চেষ্টা করছি আপনার চ্যাটার অ্যাপ দিয়ে ভিডিও কল দেওয়ার জন্য, কিন্তু চ্যাটার অ্যাপ লগ ইনই করতে পারে না। তো ভিডিও কলে আসা ছেড়ে দিতে হবে। যে ব্যাটারি দিচ্ছে, ব্যাটারি আপনার দুই হাজার এমএইচ, কিন্তু আসলে সার্ভিস চার্জ ব্যাকআপ আপনার পাঁচশো এমএইচের মতো। আর সাউন্ড কোয়ালিটি খুবই বাজে। আপনি যদি সিম দিয়ে কথা বলতে চান তাহলে আমি বলবো এটা নিয়েন না, খুবই বাজে একটা কোয়ালিটির, অনেক সমস্যা হয়। ক্লিয়ার আপনি যার সাথে কথা বলবেন সে আপনার কথা বুঝবে না, আপনিও তার কথা বুঝবেন না। এই ফোনটা বেশ মোটা, আরও স্লিম করা যেতে পারতো। ফোনেতে বিভিন্ন অ্যাপস দেওয়া আছে, যেমন ফেসবুক আছে, আছে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সবগুলোই আছে এগুলা, কিন্তু চালানো অনেক কঠিন। হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, ভাইবার নাই, এই জাতীয় কিছু নাই। দেখে মনে হইতে পারে টাচ, আসলে টাচ না, এটা বাটন একটা ফোন। বাট ফোনেতে নেটওয়ার্ক থাকে, কিন্তু কথা বলতে অনেক সমস্যা হয়। আপনি যার সাথে কথা বলবেন তার কথা বুঝবেন না, আপনার কথাও সে বুঝবে না। বেশ মোটা একটা ফোন, একটা অস্বস্তিকর, অনেক জোরে জোরে কিপ্যাডগুলো চাপ দিতে হয়। ফোনেতে আর একটা অপশন আছে ক্লাউড স্টোরেজ, ওইটাতে গেলে আপনি চল্লিশটা বা পঞ্চাশটা অ্যাপের মতো পাবেন। এখানে কিছু ভিডিও গেমস আছে, এখানে টিকটক, ফেসবুক ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আছে আপনার উইকিপিডিয়া, বিবিসি নিউজ।
ম্যাপস, সম্ভবত ম্যাপস আছে, আর কিছু অ্যাপস আছে। ফোনটা অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু এটা তেমন কোনো কাজের না, এটা নামই মাত্র। অনেক লসে বিক্রি করে দিয়েছি, এক হাজার টাকাতে ফোনটা বিক্রি করে দিয়েছি। ফোনের সার্ভিস অত্যন্ত বাজে, আমি কাউকে বলবো না এটা কেনার জন্য। কারো যদি টাকা অপচয় করার ইচ্ছা থাকে তাহলে আপনি করতে পারেন। দেখতে মোটামুটি সুন্দর হলেও তেমন কিছু না। এটাতে কিন্তু হটস্পট নাই, ওয়াইফাই নাই। এই যে ক্যামেরা দেখেন, ভিজিএ ক্যামেরা যেমনটা হয় এটাতে তেমনই, সামনেও আছে পিছেও আছে, কিন্তু কোনো কাজের না এটা। আমি বলবো আপনি এটা কিনবেন না, কিনে টাকা নষ্ট করবেন না। আপনার নোকিয়া নিতে পারেন বা আইটেলের নিতে পারেন, অথবা ওই আপনার বিম্যাক্স একটা ফোন আছে, এটাতে অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজ করতে পারেন। লিনাক্সের একটা ফোন আছে, লিনাক্সের ফোনটা আসলে হিটসের সমস্যা বেশি হয়, ওইটা না নিয়ে ভালো হবে। আপনার বিম্যাক্সটা নিতে পারেন। এখানে এই ফোনগুলো কিনে টাকা নষ্ট করার কোনো প্রয়োজনই মনে করি না।